কি রে, এটা পুরোটা কেদার উপরে। এই যে আমাদের আব্দুল্লাহ ভাই এটা আসছে, আমি নেমে গেলাম।
এই জার্সি গরুটা দেখতে পাচ্ছেন, এটা সাড়ে চার লাখ টাকা দাম চাচ্ছে। এটা নাটোরের গরু। আর এই গরুটা যদি পেতে চান তাহলে উত্তরা দিয়াবাড়ির হাটে আসতে হবে। এটা শেষের দিকে যে মার্কেটটা রয়েছে সেই মার্কেটের পাশেই রয়েছে। এই দেখেন, মার্কেটের ঠিক পাশেই এই গরুটা রয়েছে।
ভাই।
গরুটা কিন্তু দেখতে খুবই সুন্দর। গরুর পেছন সাইডটা দেখেন, মাশাআল্লাহ। গরুটা শান্ত আছে, মাশাআল্লাহ। বসে যাচ্ছে, রেস্ট রেস্ট নিচ্ছে। এই যে একটা রাম রাম ছাগল, তোতাপুরি নাকি না শুধু রাম ছাগল? ওয়াও, মাশাআল্লাহ, আল্লাহর অপরূপ নিদর্শন। কত যাচ্ছেন এটা? দেড় লাখ টাকা দাম চাচ্ছে এটা, মাশাআল্লাহ। <laughs> সমস্ত বলদ গরুর একটা পুরো একটা শেড এখানে পাওয়া গেছে, একদম রাস্তার পাশেই, মেইন রোডের পাশেই উত্তরা দিয়াবাড়ি হাটের বলদ গরুর হাট, একটা শেড, পুরো একটা শেড। যারা বলদ গরু কিনতে চান তারা এখান থেকে কিনতে পারবেন।